আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে 2024-এর বর্ষসেরা দেশ বাংলাদেশ। প্রভাবশালী ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের তালিকায় উঠে এসেছে বাংলাদেশের নাম। ছাত্র জনতার অভ্যুত্থান, স্বৈরাচার শেখ হাসিনার পতন এবং বাংলাদেশের নতুন যাত্রা শুরুর বিষয়টি গুরুত্ব দিয়েছে the economist. বর্ষসেরা দেশ নির্বাচনে চূড়ান্ত তালিকায় বাংলাদেশ ছাড়াও ছিল সিরিয়া, পোল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আর্জেন্টিনা। ডিসি এসপিদের সঙ্গে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা নিয়ে 30শে ডিসেম্বর বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। ভূমি উপদেষ্টা এএফ হাসান আরিফ আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার 3টা 10 মিনিটে রাজধানীর ল্যাবএইড হাসপাতালে তিনি মারা যান। তার বয়স হয়েছিল 85 বছর। তিনি স্ত্রী, এক ছেলে, এক মেয়ে ও অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ে ভাষণ দিয়েছেন। এ সময় তিনি স্বপ্নপূরণ এবং জীবনে সফল হতে চ্যালেঞ্জ গ্রহণের জন্য শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান। উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্টের তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। গতকাল শুক্রবার সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয় সোয়াল। তিনি জানান, জনসম্মুখে এ ধরনের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতা দেখানো দরকার। ইজতেমা মাঠে মৃত্যু, সাদপন্থী নেতা মুফতি মুয়াজ বিন নূরকে গ্রেফতার করেছে গাজীপুর মহানগর পুলিশ। আদালতে হাজির করে 7 দিনের রিমান্ড দাবি করেছে। মদ্যপ তরুণের বেপরোয়া গাড়িতে পিষ্ট বুয়েট ছাত্র, গুরুতর আহত আরও 2 শিক্ষার্থী। দোষীদের সর্বোচ্চ শাস্তিসহ 6 দাবি বুয়েট শিক্ষার্থীদের। নির্বাচনী রোডম্যাপের দাবি আন্দোলনে নামছে বিএনপি। ফেব্রুয়ারি শুরু থেকে কর্মসূচি শুরুর ইঙ্গিত। কর্মকৌশল ঠিক করতে মিত্রদের সঙ্গে আজ থেকে ফের বৈঠক। বিএনপির এক ঝাঁক তরুণের হাতে পূর্বসূরির জান্ডা, উত্তরাধিকার পরিচয় ছাপিয়ে রাখছেন যোগ্যতার ছাপ। দলের পাশাপাশি জাতীয় পর্যায়েও কেড়েছেন নজর। তরুণদের মধ্যেই এখন ভবিষ্যৎ দেখছে বিএনপি। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনৈতিক দল হলে সরকারের গ্রহণযোগ্যতা কমবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। ১৭ বছর অপেক্ষা করেছি, অন্যায় দুর্নীতি সংস্কারের পর নির্বাচন চাই বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। আইসিটিতে মামলা, নির্বাচনে আজীবন নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগের শীর্ষ নেতারা। একই পরিণতি হতে পারে শরিক দলগুলোর ক্ষেত্রেও। ভোটার তালিকা থেকেও বাদ পড়তে পারেন তারা। যেভাবে নির্বাচনের প্রস্তুতি, ভোট হতে পারে ব্যালটে, ইভিএম এখন গলার কাটা। মার্চের মধ্যেই নির্বাচন আইন প্রণয়নের ব্যবস্থা, অনেক বিদেশি ভোটার হয়েছেন। সংশোধিত তালিকায় ভোট, নির্বাচনী মালামাল সংগ্রহের কাজ চলছে। বর্তমান সরকারের ব্যর্থতার বড় মাপকাঠি জুলাই আন্দোলনে শহীদদের খুনিদের বিচার করতে না পারা বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও সমন্বয়ক সার্জিস আলম। ১১৬ কোটি ডলারের ঋণ অনুমোদন বিশ্বব্যাংকের। স্বাস্থ্য, পানি, স্যানিটেশন ও সবুজায়নে এই সহায়তা দেবে বিশ্বব্যাংক। চলচ্চিত্রের আকাশে কালো মেঘ, বেকার ৩০,০০০ শিল্পী ও কলাকৌশলী। চলচ্চিত্রের কয়েকজন ছাড়া সবাই দুরবস্থার মধ্যে আছেন বলে জানান খ্যাতনামা অভিনেত্রী ববিতা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে বাইডেনের সামনে শাটডাউন চ্যালেঞ্জ, আজ থেকে বন্ধ হতে পারে যুক্তরাষ্ট্রের বহু সরকারি পরিষেবা। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল সিরিয়ায় পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী সংগঠনের তালিকায় এখনও HTS এর নাম রয়েছে। গাজায় ২ বিদ্যালয়, ইসরায়েলে হামলা, আরও ৭৭ ফিলিস্তিনি নিহত। পশ্চিম তীরে মসজিদে হামলা। গাজায় পানি সরবরাহ বাধাগ্রস্ত করে গণহত্যামূলক কর্মকাণ্ড চালাচ্ছে ইসরায়েল বলে অভিযোগ HRWর। সিরিয়ার বিদ্রোহী নেতা আল সারার নারীর সাথে ছবি তোলা নিয়ে বিতর্ক, জবাবে মুখ খুললেন বিদ্রোহী নেতা। তার সাথে ছবি তোলার অনুরোধ করেছিল লেয়া খেইরাল্লা নামের সেই মেয়েটি বলে তিনি জানান।
সিরিয়ায় বাশারের পতন মানে রাশিয়ার পতন নয় বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।